আম্মাজান আয়েশা বলেন, আমি হাড্ডি চাবাইতাম, গোশত খাইতাম, যেখান থেকে আমি চাবাইতাম ওখান থেকে আবার নবী চাবায়া খাইতেন। আমি হাড্ডিটা চাবাইতাম, আমার চাবানো হাড্ডিটা আবার নবী চাবাইতেন। আমি যেই গ্লাসে যেখানে মুখ লাগায়া পানি পান করতাম, নবী আবার ওই জায়গায় মুখ লাগায়া পানি পান করতেন। আল্লাহর নবী বাজার করে আনতেন। সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর ব্যাগটা আমাদের কাছে দেন, আমরা আপনার বাড়িতে পৌঁছায় দেই। নবী বলেন, না না, আমার দায়িত্ব আমাকে পালন করতে দাও। নিজের হাতে নবী বাজার করে আনতেন। আম্মাজান আয়েশা বলেন, নবী বাজার আইনা নিজ হাতে মাছ করতেন, নিজের হাতে নবী আদা রসুন পেঁয়াজ এগুলা আমাকে কেটে দিতেন। সব আল্লাহ নবী আম্মাজান আয়েশা বলেন, নবী আমাকে মাঝে মধ্যে মাথা বিলি দিয়া দিতেন, মাথাটা আশ্রয় দিতেন, চুলগুলো আমার বেনি করে দিতেন। আল্লাহ নবী বলে, অ দুনিয়ার মানুষ, নারী জাতিকে সম্মান করা শিখো, নারী জাতিকে সম্মান করো। মা তোমার নারী, বোন তোমার নারী, স্ত্রী তোমার নারী। এই নারীদেরকে তুমি মাদেরকে, বোনদেরকে, স্ত্রীদেরকে সম্মান করবা, আল্লাহ তোমার সম্মান বাড়ায় দিবে। তিন নাম্বার।